ওকে, অলরাইট। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের উপর ইউটিউব চ্যানেল Study knowledge. তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, Kolkata police এবং ডাব্লিউবি কনস্টেবল নিয়োগে একটা দ্রুত আমূল পরিবর্তন আসতে চলেছে এবং দ্রুত নিয়োগে একটাই পরীক্ষা কনস্টেবলদের, Kolkata police কনস্টেবল এবং ডাব্লিউবি পুলিশ কনস্টেবলের, সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশিত হয়ে গেছে। সেই আর্টিকেলে কি বলা হয়েছে এবং কেন এই পদ্ধতি নেওয়া হচ্ছে, এটা কি সঠিক, সেটা আলোচনা করব বিস্তারিত ভিডিওর মাধ্যমে। অনেকে হয়তো আর্টিকেলটা দেখেছো, তাও আলোচনা করব এবং এটার যে ভালো দিক এবং খারাপ দিক সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং চাইলে একটু শেয়ার করতে পারো বন্ধুদের সাথে, যাতে তারাও কিন্তু এই আপডেটটা পেয়ে থাকে। তো এখন যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, ডিসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাও to join to get our recent upload video. Okay, তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। অ্যাজ you C, আমি আর্টিকেলটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কি বলা হয়েছে না বলা হয়েছে দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের, ঠিক আছে। কি বলা হয়েছে দেখতেই পাচ্ছ আর্টিকেলটা, কনস্টেবল পদে নিয়োগে দ্রুত করতে চাইছে পুলিশ পুলিশের কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছ, আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। গত মাসে প্রস্তাব পাঠানোর কথা বলা হয়েছে নবান্নে। সূত্রের খবর, কনস্টেবল পদে বারো হাজার নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভায়। তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটি পরীক্ষা করতে চাইছেন পুলিশ কর্তারা। বুঝতে পারছো, দুটো পরীক্ষা বলতে প্রিলিমিনারি পরীক্ষা এবং মেন পরীক্ষা, এবং এই একটি পরীক্ষা করতে হচ্ছে, একটি পরীক্ষা হবে কিন্তু পিএমটি এবং ইন্টারভিউ এটা কিন্তু হবে, ঠিক আছে। নবান্ন সূত্রের খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগের প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, যেটা প্রিলিমিনারি পরীক্ষার জন্য বলো, ঠিক আছে। তারপর শারীরিক মাপজোক দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে মূল পরীক্ষা, মূল লিখিত পরীক্ষা হয়, তাতে পাস করার পর মৌখিক পরীক্ষা, যেটা ইন্টারভিউ। এক সরকারি কর্তা জানান, পুরো প্রক্রিয়া শেষ করতে ছ মাসের সময় লাগছে। এটা একটা ভুল কথা, ছ মাসের বেশি সময় লাগছে, প্রায় দু বছর সময় লাগছে। ছ মাসটাকে কাটতে বলা যায় ছ মাস নয়, এটা দু বছর টাইম লাগছে। এই সময় কমাতে একটা লিখি একটাই লিখিত পরীক্ষা করার প্রস্তাবনা হচ্ছে। নিয়োগ প্রক্রিয়া শেষে কনফার্ম তালিকার একটা রিজার্ভ অতিরিক্ত তালিকা রাখার কথাও বলা হয়েছে প্রস্তাবে। সূত্রের খবর দেখতে পাচ্ছ, সূত্রের খবর কী বলছে, গত গত বছর প্রায় সাড়ে আট হাজার কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশে। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছিল উত্তীর্ণ তালিকাদের বেশ কয়েকজন তাতে যোগদান করেনি, ফলে ওই আসন ফাঁকা রেখেই প্রশিক্ষণ শুরু হয়। পুলিশের একাংশ দাবি, তা এড়াতে এই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। প্রশিক্ষণের সময় উত্তীর্ণ তালিকা থেকে কেউ যোগ না দিলে রিজার্ভ তালিকা সেই শূন্যপদ পূরণ করা হবে, তবে সেই তালিকা কোনোভাবে অপেক্ষামান তালিকা বলে গণ্য করা হবে না। প্রশিক্ষণ শুরু হয়ে গেলে এই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না। এটাও কিন্তু নবান্ন সূত্র, যে প্রশিক্ষণ কিন্তু যখন স্টার্ট হয়ে যাবে এটার কোনো কিন্তু অস্তিত্ব থাকবে না, এটাও কিন্তু নবান্ন সূত্র খবর। নবান্নের বিচারাধীন এই প্রস্তাবে প্রায় বারো হাজার পদের মধ্যে পনেরো শতাংশ, যদি নবান্নের বিচারাধীন প্রস্তাব কী বলেছে, বারো হাজার পদের মধ্যে পনেরো শতাংশ পদ সিভিক ভলেন্টিয়ারের জন্য সংরক্ষিত রাখা হয়েছে, ঠিক আছে। এই প্রস্তাবে কিন্তু পনেরো শতাংশ সিভিক বলে যারা আছে তাদের জন্য কিন্তু সংরক্ষণ করা হয়েছে। আগে ছিল দশ শতাংশ, সেটা পনেরো শতাংশ হয়েছে। প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য পাঁচ শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে শারীরিক যোগ্যতাও এবং শারীরিক দক্ষতায় ছাড় দেওয়ার কথা বলা হয়েছে, বয়স এবং তাদের শারীরিক দক্ষতার কথা বলা হয়েছে। এবারে আসি দুটো নিয়োগে একটাই পরীক্ষা। এবারে অনেকেই হয়তো কমেন্ট করবে যে কাট অফ হাই যেতে পারে, হ্যাঁ কাট অফ একটা বিষয় থাকবে। দু নম্বর পরীক্ষা, এতে নিয়োগ দুর্নীতি বেশি হবে, এটাও কিন্তু অনেকে মনে করতে পারে। এটা কিন্তু মনে করাটাই স্বাভাবিক, কারণ একটা পরীক্ষা হলে দুর্নীতি কিন্তু বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে হয়তো নবান্নকে আমাদের অনুরোধ যে তারা যদি একটাই পরীক্ষা নেয় তাহলে সবথেকে যেটা পড়া সেটা হচ্ছে সিবিটি করা, কারণ সিবিটি গেলে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা বা প্রবলেম থাকার কথা নয়। একটাই যদি পরীক্ষা হয় তাহলে সিবিটি করলেই সবথেকে বেটার হয়, কারণ সিবিটির মাধ্যমে স্বচ্ছ এবং নিয়োগ প্রক্রিয়া হয়। দেখো একটা পরীক্ষা করতে গিয়ে ছ মাসের পরিবর্তে দু বছর টাইম লাগছিল, সেটা আবার দশ বছর টাইম যাতে না লেগে যায়, তাহলে কিন্তু যাদের পুলিশ হওয়ার স্বপ্ন সেটা পুলিশই রয়ে যাবে, ঠিক আছে। সুতরাং একেই অনেকে পরিশান, দীর্ঘ অনেক দিন পর পর রিক্রুটমেন্ট বের হচ্ছে, বাকি রিক্রুটমেন্টের তো একদম অবস্থা নাজেহাল, ঠিক আছে। তো যদি পরীক্ষা করতে হয় সিবিটি বেস করা হোক এবং নিয়োগ যাতে স্বচ্ছতার সাথে হয় সেই ব্যাপারটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আশা করছি এই বিষয়টাকে একটু মান্যতা দেওয়া হবে এবং সঠিকভাবে কিন্তু নিয়োগ করা হবে এবং সঠিক এবং স্বচ্ছতার সাথে দ্রুত নিয়োগ করা হবে, এটা হচ্ছে মেন আমাদের উদ্দেশ্য, ঠিক আছে। তো বন্ধুরা আজকের আপডেট এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। Thank you very much for watching the video, thank you, okay.